লোহাগড়ায় মাদ্রাসা আছে, শিক্ষক আছে, বেতন পাচ্ছেন, কিন্তু ছাত্রছাত্রী নাই। নড়াইলের লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়নের চরকোটাকোল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্রছাত্রী না থাকা সত্ত্বেও নিয়মিতভাবে শিক্ষকরা বেতন উত্তোলন করছেন, অভিযোগ এলাকাবাসীর। ST bangla TV বিস্তারিত দেখুন মনির খানের প্রতিবেদনে। বিষয়টি স্থানীয় এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, জরাজীর্ণ দুইটি ঘর পড়ে আছে উক্ত মাদ্রাসা প্রতিষ্ঠানের নামে। ওখানে পাঁচজন শিক্ষক আছে, কিন্তু একজনও ছাত্রছাত্রী নাই। জানা গেছে, মাদ্রাসাটি নামে মাত্র চালু থাকলেও বাস্তবে ওখানে কোনো ছাত্রছাত্রী নাই, কোনো প্রকার ক্লাস হয় না। উক্ত মাদ্রাসার পাশে অবস্থিত নুরানি মাদ্রাসা, ওখানকার কিছু ছাত্রছাত্রীর নাম এই মাদ্রাসার রেজিস্টারে লিপিবদ্ধ করে জনগণ ও সরকারের চোখে ধুলো দিয়ে সরকারি বেতন তুলে ভোগ করছেন ওই পাঁচ শিক্ষক।
মাদ্রাসায় আছে?
না, ছেলেও ভর্তি হয়েছে এখন ওই পাশে নুরানি মাদ্রাসা, ওই পাশে ভর্তি হয়েছে।
দুই মাদ্রাসায় ভর্তি আছে, তাই তো?
হ্যাঁ, দুই মাদ্রাসায়।
মানে এই মাদ্রাসায় পড়ে না, পড়ে সে ওই নুরানি মাদ্রাসায় না?
হয়।
এই মাদ্রাসায় ভর্তি এমনি রাখিছে।
হয়, এমনি ভর্তি হয়েছে, ক্লাস হলে ক্লাস করবেই।
বিষয়টি প্রশাসনের নজরে এনে কার্যকর ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান। এলাকাবাসীদের মধ্যে একজন বাসিন্দা বলেন,
কিছু হয় না, একেবারে টোটাল এই পর্যন্ত আশি হাতে খালি খালি একটা একটা বোয়া আছে একবার সম্পূর্ণ।
আচ্ছা স্যার, আপনি তো এই এলাকার আহ, প্রবীণ শিক্ষক, আমরা জানি যে, তো আসলে না, সমস্যা নেই।
আমি এই যে বাড়ি আমার, এই যে আমি খালি গায়ে আসি, আর আমার এই এমনি আমি কি কেমন অসুবিধা নেই।
এই মাদ্রাসা সম্পর্কে যদি একটু বলতেন, আসলে চলে কি চলে না এরকম
মায়ে চলে না, টোটাল চলে না,
কোনো ছাত্রছাত্রী আছে এখানে?
কোনো ছাত্র কিচ্ছু নাই।
এ কতজন আহ, শিক্ষা শিক্ষক আছে এখানে?
চারজন শুধু চারজনের বেতন তুলে খাচ্ছে।
ও, বেতন নিয়ে যাচ্ছে কিন্তু কোনো।
ও বেতন নিয়েছে, কোনো লেখা নাই, পড়া নাই, কিচ্ছু নাই, কোনো ক্লাস নাই, কোনো ছাত্রছাত্রী নাই, কিচ্ছু নাই এ পর্যন্ত।
ও, তা আপনার এলাকাবাসী এটা আহ, বা- বা দেখেন না বা কোনো জায়গায় অভিযোগ করেননি যে?
এখন ক্লাস পায় না, আমরা কি দেখবো? তো ক্লাস হয় না, সব বন্ধ। তারা দেখবো ওটা কি, দেখে কী হবে? তারা যখন চলে যদি বেতনে তুলে খাচ্ছে, এখন জানতে শোন আছে বেতনে তোলা তুলে খাচ্ছে, এ কে বেতন দেয় আর কি দেখায় ভুয়া ভাবে। এই যে অফিসারে দেয় তারা বা কীভাবে দেয়, যে নেয় তাই বা নেয় কীভাবে? এই।
মাদ্রাসাটিতে দীর্ঘদিন ধরে কোনো ছাত্রছাত্রী নেই, তবুও শিক্ষকরা নিয়মিত বেতন তুলছেন। এটা সরকারের অর্থের অপচয় সহ সরকারকে ফাঁকি দেওয়া হচ্ছে। অভিযোগ সূত্রে জানা গেছে, ডাক্তার সাদিকুর রহমান সাদিক ভুয়া মাদ্রাসা প্রতিষ্ঠানটা খুলে দীর্ঘ বছর ধরে সরকারের টাকা ফাঁকি দিয়ে ভোগ করছেন। লোহাগড়া সরকারি প্রাথমিক শিক্ষা অফিসারকে ম্যানেজ করে এক প্রকার ধামা চাপা দিয়ে বেতন তুলে ভোগ করছেন পাঁচ শিক্ষক।
কারণ এটা তো সরকারি প্রতিষ্ঠানও না।
না।
এটা মনে করেন যে আমাদের এই পাশে সাদেক সাহেব আছেন, উনি আঙ্কেল, ওনার আওতাধীন একটু স্যাক্রিফাই করে এটা উনি সচল রাখছিলেন, কিন্তু
আচ্ছা আচ্ছা। বর্তমান বর্তমান ছাত্রছাত্রী কতজন আছে জানা আছে?
আনুমানিক মনে করেন কি যে যতটুক প্রয়োজন ইনশাল্লাহ ভালোই আছেন।
আছে। শিক্ষক কতজন
শিক্ষক পাঁচ সাতজন আছেন, মানে মাদ্রাসার ই হিসেবে ইনশাল্লাহ।
আছে? ও।
তিনজন ছাত্র পাওয়া গেছে, আমরা একটু কথা বলি।
আব্দুল
আব্দুল আজিম।
তোমার বাবার নাম কি?
আব্দুল মতিন
তোমার
তোমার বাবার নাম?
ইকরাম শেখ।
আচ্ছা,
আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি নুরানিতে করি।
তুমি কি এই স্বতন্ত্র মাদ্রাসায় ভর্তি আছো?
জি।
ভর্তি আছো?
জি।
তা ক্লাস করো কোনটায়?
ক্লাস করি
ক্লাস
কোন মাদ্রাসায় ক্লাস করো?
টুতে নুরানিতে ক্লাস করি।
এই মাদ্রাসায় তো আসো না।
জি না।
এখানে নাম তুলে রাখছে এই আর কি, তাই তো?
জি।
এ বিষয়ে প্রধান শিক্ষক সাদিক বলেন, আমার মাদ্রাসায় পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী আছে, তবে সরেজমিনে গিয়ে দেখা যায় একজনও নাই। প্রধান শিক্ষক পঁয়ত্রিশশো টাকা ও সহকারী শিক্ষক তিন হাজার তিনশো টাকা বেতন পাচ্ছেন সরকারিভাবে। বেতন উত্তোলন করছেন রূপালী ব্যাংক থেকে। অন্যদিকে অভিযুক্ত মাদ্রাসার একজন শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের এখানে কিছু সমস্যা রয়েছে, ছাত্রছাত্রী না থাকলেও আমরা নিয়ম অনুযায়ী বেতন পাচ্ছি। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানে। লোহাগড়া উপজেলা শিক্ষা কর্মকর্তা আব্দুল হামিদ বলেন, ছাত্রছাত্রী নাই ও মাদ্রাসা বন্ধ এই বিষয়টি আমার জানা নাই। এ বিষয়ে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এখন এই মুহূর্তে এই বৃষ্টি বন্যার জন্য এই মুহূর্তে ক্লাস চলতেছে।
বৃষ্টি বন্যার জন্য কি হোক না হোক দরকার নেই, এখন দেখছেন দেখেন কিনা সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা দেখতেছি এখন চলতেছে না আর কি।
এখন কি চলে?
হ্যাঁ, না এখন চলতেছে না, এই এটা আপাতত আর কি বন্ধ রয়েছে।
বন্ধ রয়েছে, কোনো শিক্ষার্থীও দেখেন না এই জায়গায়।
ওই সাদেক মিয়া মাঝে মধ্যে আসে, একটা ঘুরলে দিয়ে যায়, এই আর কি দেখি আর কি।
এই
বৃষ্টি বর্ষার ভিতরে নেই, এই যে বড় যে বন্যা হলো না, এর ভিতরে বড় পানি বাইশে বড় পানি।
এর আগে কেমন ছাত্রছাত্রী কেমন ছিল?
এর আগে হতো, আগে ভালোই হতো,
এখন তো নেই টোটাল।
এখন আপাতত নেই।